ভাই বিছানা চাদর কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও পানির দামে থাকবে।
এক পিস নিলেও পানির দামে,
ভাই এগুলা কিন্তু কোলবালিশের কাভার সহ।
কুল বালিশের কাভার সহ।
এই যে ভাই দেখেন, আজকে আমরা প্রতিটা বিছানার চাদরের সাথে একটা করে কোলবালিশের কাভার দিয়ে দিব, দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে, ম্যাচিং করা ভাই, সাইজ নিয়েও কোনো সমস্যা নাই, একদম স্ট্যান্ডার্ড সাইজ থাকবে।
ওরে চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, ম্যাচিং ম্যাচিং। ওকে,
আর একটা সাত ফিট বাই আট ফিট সুতি টুইল কাপড়ের বিছানার চাদর থাকবে।
সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ ভাই, রং কালারের গ্যারান্টি পাবেন।
ওয়াও, দেখেন লালে লাল কিন্তু বাবা শাহজালালের কালার, মাথা নষ্ট বিছানা চাদর,
এই দেখেন ভাই, আজকে এগুলা এক পিস কিনলেও পানির দামে থাকবে।
এক পিস নিলেও পানির দাম।
আর এটা হচ্ছে চার পিসের সেট, দেখলেনই তো, একটা হচ্ছে গিয়া কোল বালিশের কাভার, দুইটা দুইটা মাথার বালিশের কাভার, আর একটা সাত ফিট বাই আট ফিট কিং সাইজের বেডশিট থাকবে।
ওকে, কালার আজকে কয়টা দেখাবেন?
ভাই অনেক কালার আছে, আজকে দেখাইতে দেখাইতে সময় শেষ হয়ে যাবে।
মানে দুইটা থাকবে বালিশের কাভার।
দেখেন একটা থাকবে কোল বালিশের কাভার, আর একটা থাকবে বিছানার চাদর, এরকম।
ওরে চমৎকার, মানে দেখেন এখন কিন্তু টিকিট দিয়ে কিন্তু আপনাকে ছবি তুলতে হবে না, আপনার বিছানার মধ্যে কিন্তু দেখেন সূর্যমুখী ফুলের কিন্তু বাগান কিন্তু শুরু হয়ে গেছে।
এইটা দেখেন।
ওরে ভাই, এটা কোন কোন জায়গা থেকে আনছেন ভাই?
জি ভাই, ভাই এগুলা আমরা নিজস্ব অর্ডার করে বানিয়ে আনছি আপনাদের চাহিদা অনুযায়ী।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কালার, ওরে দেখেন মানে কতটা চমৎকার, প্রত্যেকটা বিছানা চাদর কিন্তু একেবারে ইউনিক ডিজাইন কিন্তু হবে, মাথা নষ্ট বিছানা চাদর।
এই কালারটা দেখেন, জি
ওরে ভাই ভাই, এটা কি অরিজিনাল কটন?
মাথা নষ্ট করা কালার সব, একদম সুতি টুইল কাপড়।
একেবারে দেখেন নরম কিন্তু হবে, সুতি টুইল কাপড়ের মধ্যে, খুব চমৎকার।
হ্যাঁ ভাই, কাপড়টা দেখেন কত মোটা, ধরে দেখেন।
ওরে আসলেই কিন্তু দেখেন খুবই সফট এবং অনেক মোটা কিন্তু হবে।
আর এটা যে সুতি কাপড়, এই যে দেখেন আপনি ধরছেন বাজ পড়ে গেছে, কারণ সুতি কাপড়ের ছাড়া এরকম হবে না।
হুম হুম
আপনি যদি মিক্স কাপড়ে ধরেন তাহলে বাজ পড়বে না।
ভাই দাম কি অনেক বেশি হবে?
ভাই আজকে দাম থাকবে একদম রিজনেবল প্রাইজের,
একেবারে পানির দামে
একেবারে পানির দামে দাম থাকবে আজকে।
এক পিস নিবে।
এক পিস কিনলেও পানির দামে থাকবে।
কতটা চমৎকার ঝুরি ফুলের মধ্যে যারা দেখতে চান, ঝুরি ফুলের মধ্যে যারা নিতে চান, চমৎকার এই কালারটা কিন্তু নিতে পারবেন।
জি জি ভাই,
ওকে,
আর আজকে অর্ডার করবেন খুব সহজ ভাই, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, টাকা ছাড়া মাল বাসায় যাবে।
কত টাকা অ্যাডভান্স করবে? টাকা ছাড়া বাসায় যাবে। দেখেন মানে টাকা ছাড়া প্রোডাক্ট কিন্তু বাসায় যাবে, তারপরে কিন্তু নিতে পারবেন।
জি
একটু ধরে রাখেন, এটা একটু ভালোই লাগতেছে আমার কাছে, মানে
হ্যাঁ, আজকে শুধু এইটা না, যেটা দেখাবো ভাই ওইটাই ভালো লাগবে।
এতটাই চমৎকার।
এটা দেখেন,
ওরে ভাই, দিলরুবা আক্তার আপু বলতেছেন হাজার পঞ্চাশ টাকা হতে পারে বিছানা চাদরের নাম।
হ্যাঁ
আরিয়ান আহমেদ বলতেছেন এইটার দাম হতে পারে বারোশো পঞ্চাশ টাকা।
জি
নওশিন আক্তার বলতেছেন ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে।
জি
এই বিছানা চাদরের দাম কত হতে পারে যদি বলতে পারেন, দুইজনে কিন্তু দুইটা বিছানা চাদর একেবারে ফ্রিতে কিন্তু পাবেন এবং শেয়ার করেও কিন্তু জিনিস।
হ্যাঁ জি ভাই,
ওরে পেস্ট কালারের মধ্যে দেখেন মানে কতটা চমৎকার, মানে আপনার পুরনো খাট, ভাঙাচুরা খাটে যখন এই ধরনের বিছানা চাদর পড়বে, দেখে কিন্তু মনে হবে যে নতুন একটা খাট কিন্তু কিনে নিয়ে আসছেন, মানে রাজকীয় ভাব তৈরি হবে, তাই তো?
জি ভাই, হ্যাঁ এটা তো অনেক সুন্দর চাদর, এটা আপনার খাটে বিছানের পরে পাঁচ গুণ সৌন্দর্য বৃদ্ধি পাবে ভাই।
ওকে, প্রিন্স মিজান আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে। ভাইয়া এটার দাম হতে পারে সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কমেন্ট করতে থাকেন।
সালমান ফার্সি বলতেছেন এটার দাম হতে পারে তেরোশো টাকা হতে পারে। ওরে দেখেন যারা একটু স্ট্যান্ডার্ডের মধ্যে নিতে চান এই চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। একেবারে সাইজটা বলে দিবেন।
সাইজ থাকবে আজকে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ ভাই।
ওকে, মিজান বলতেছেন এটার দাম হতে পারে পনেরোশো পঞ্চাশ টাকা। রিফাত আহমেদ বলতেছেন ষোলোশো আশি টাকা। ওরে দেখেন লালে লাল।
ভাই লালে লাল শাহজালাল, যেটা পছন্দ হয় যেটা নিতে চান চট করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়ে দেন, আর কিছু লাগবে না।
ওকে,
আপনার নাম অ্যাড্রেস দিলেই আমরা আপনার বাসায় মাল চলে যাবে।
মানে সম্পূর্ণ কিন্তু দেখেন ক্যাশ অন ডেলিভারিতে চমৎকার এই বিছানা চাদর। ওরে দেখেন মানে এইটা দেখেন একটু ঝুরি ফুলের মধ্যে চমৎকার একটা কালার।
এই ভাই দেখেন,
ভাই এটা কি কালার?
এটা হচ্ছে গিয়া জলপাই কালার। বা আপনার ভিউয়ার্সদেরকে কমেন্ট করতে বলেন ভাই কালারটা কি।
ওকে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এইটা কি কালারের বিছানা চাদর।
জি,
এবং ওরে বাসন্তী কালার, বসন্তের কালার, বাসন্তী কালারের বিছানা চাদর কিন্তু চলে আসছে।
এটা হচ্ছে হলুদ কালার, বাসন্তী কালার। এই দেখেন,
কতটা চমৎকার, ওয়াও। দেখেন মানে ফুল দিয়ে মনে হয় বাধাই করা রাখা, একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নিবেন।
জি
দেখেন
এটা চলে আসছে হলুদের মধ্যে বড়ই পাতা ডিজাইন।
বড়ই পাতা ডিজাইন কিন্তু হলুদের মধ্যে হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন। দেখেন যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন,
ওয়াও, প্রত্যেকটা কালার আকাশি কালার।
জি ভাই। আর এটা আছে আকাশি কালারের মধ্যে। হ্যাঁ,
ভাই এটা তো paste colour.
Paste colour.
Okay দর্শক, আমি বলছি পেস্ট কালার, ভাই বলছে এটা আকাশি কালার। আপনারাই কমেন্ট করে জানান এইটা কি কালার হতে পারে।
এটা হচ্ছে কি কালার
ওকে, জয়নাল আবদিন উনি বলতেছেন পনেরোশো পঞ্চাশ টাকা হবে এই বিছানা চাদরের দাম। মাসুম ভাই বলতেছেন ভাইয়া ব্লু কালারের মধ্যে আছে কিনা।
ভাই? এর বাইরেও আরো অনেক কালার আছে, যদি আপনি আমাদের আরো কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি মেসেজ দিলে সবগুলো বেডশিটের কালার আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, সমস্যা নাই।
ওকে, মিনহাজ ভাই বলতেছেন পাঁচ হাজার পাঁচশো টাকা হতে পারে। মিম আক্তার বলতেছেন প্রাইস কত? প্রাইস কিন্তু আমরা এখনই বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে।
জি, এই যে ভাই দেখেন কালারটা দেখেন ভাই শুধু।
ভাই আর এক মিনিট সময় দিব, ভাই কমেন্ট করার জন্য আর এক মিনিট সময় দিব।
হ্যাঁ দেন, সমস্যা নাই।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব। এক মিনিটের মধ্যে এটার প্রাইস কমেন্ট করতে হবে।
জি,
এক মিনিট পরে কিন্তু প্রাইস কমেন্ট করলে কিন্তু গিফট কিন্তু পাবেন না। ধোমায়া কমেন্ট করেন এবং ধোমায়া শেয়ার করেন। এই হচ্ছে দেখেন লাল কালারের মধ্যে, ওরে চমৎকার, মানে ফুল দিয়ে সাজায় রাখা খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন।
এই যে এই যে দেখেন, জি ভাই এরকম বড়।
এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন।
আর এই যে আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে গিয়া কোলবালিশের কাভার
ওকে, এই হচ্ছে সবচেয়ে বড় সাইজ,
ভাই, সব বড় সাইজ থাকবে। যারা এক পিস নিবে তাদের জন্য থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবে সাথে।
মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় চার পিসের কটন বিছানার চাদর ভাই।